বিজেপি প্রতিশ্রুতি না রাখলে মথা, বিজেপি এবং মথা যে জোট, সেই জোট থেকে বেরিয়ে আসতে পারেন। ফাউন্ডেশন ডে উপলক্ষে তিপ্রামথা সুপ্রিমো কিন্তু এমন একটি ইঙ্গিত দিয়েছিলেন, তারপর থেকে কিন্তু কানাঘোষা শুরু হয়ে গেছে এবং রাজ্য রাজনীতিতে আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। তা আদৌ কি মথা বিজেপি থেকে সরে আসতে পারে, নাকি বিজেপিকে আপাতত রাজনৈতিকভাবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছে মথা supremo?
The news is presented by Ramthakur Jewellers. Ramthakur জুয়েলার্সে শুরু হচ্ছে Valentine's day offer, পয়লা ফেব্রুয়ারি থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত।
বিজেপি তেইশ নির্বাচনের পর মথার সঙ্গে যখন জোটবদ্ধ হয়েছে, যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্ট যদি ফুলফিল করা না হয় তাহলে বিজেপি থেকে অর্থাৎ জোট থেকে বেরিয়ে আসতে পারে মথা। এই ইঙ্গিত দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমরা দেখতে পেলাম মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এর রিয়েকশন বা প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন সেই বিষয়টি আমরা শোনাবো এবং প্রথমে শোনাবো প্রদ্যুৎ মানিক্য কি বলেছিলেন এবং মিডিয়ার প্রশ্নের উত্তরে প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি কি বলেছেন সেই বিষয়টি শুনে আজকের আলোচনা আমরা শুরু করছি।
क्या हो रहा है भाई? गवर्नमेंट में बैठे हैं तो इसका ये मतलब है कि हम चुप हो जाए? वीसी इलेक्शन नहीं हुआ अभी तक, क्यों नहीं हुआ? क्या आज भी कोरोना चल रहा है? स्टेट क्यों बैठा है? सेंटर को भी हमको प्रेशर डालना है। कब तक वेट करेंगे? एक साल होने वाला है तिपरासा अकॉर्ड को, एक साल होने वाला है। मैं अपने लोगों को क्या जवाब दूं कि आ रहा है, आ रहा है? आपको भी डिसाइड करना है। अगर आप देना चाहते हैं तो वेरी, हम लोग, हम तो आपके पास आए हैं, आप दीजिए। अगर आप नहीं देना चाहते हैं या कोई लोग, मैं जानता हूं कि दिल्ली से तो पॉजिटिव मैसेज आ रहा है, लेकिन अगर कहीं से गलत मैसेज जा रहा है तो आप हमें ओपनली बोल दीजिए। अगर नहीं दे पाते हैं तो हम अपना रास्ता अलग से निकलते हैं।
এবার মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক্যের বক্তব্যের পর প্রতিক্রিয়ায় মিডিয়ার মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি কি বলেছেন সেটা শোনাচ্ছি।
This, it appears this Tipra Motha, you realize, is upset about the happening. So day before yesterday he has made one statement and he may opt out of the, the power if he, his promises are not given.
No, no, it is not like that. I will talk to him. It is not like that. He says, but uh, we are very uh, united. And uh, today also some of the, almost all the M L As will be coming to my house and we'll have some meeting for some development and matters. So it is going on, no problem. Very nicely it is going on. We are united. Thank you, sir.
তো মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার বক্তব্যের পর মিডিয়ার সামনে মুখ্যমন্ত্রী বললেন যে মথা এমএলএ সহ একটি মিটিং অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ আলোচনা হবে। তিনি বলেছেন যে প্রদ্যুৎ কিশোর মানিক্য যা বলেছেন তা বলেছেন, কিন্তু বিষয়টা এমন না, আমাদের যে জোট ধর্ম সেটা ইউনাইটেড রয়েছে।
ফাউন্ডেশন ডেতে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর মানিক্য যখন ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি যে কোনো মুহূর্তে প্রতিশ্রুতি পালন না হলে দল বা বিজেপি দল ছাড়তে পারেন, এই বিষয় নিয়ে আমরা একটা সাম্প্রতিক এই আগের ভিডিওতে আমরা একটা ভিডিও আলোচনা করেছিলাম যে মথা সুপ্রিমো দল থেকে বেরিয়ে গেলে আদতে বিজেপির কতটা লাভ ক্ষতি হতে পারে। এটা আমরা একটা বিশ্লেষণ করেছি যে বাস্তব প্রেক্ষাপট আসলে কি হতে যাচ্ছে। তো এই ভিডিওর পর সেখানে রিয়েকশন আমরা দেখছি তিপ্রাসা ভাইরা বা অন্যান্যরা তারা আমাদেরকে বিভিন্নভাবে মতামত দিয়েছেন, পজিটিভ এবং নেগেটিভ, এবং কেউ কেউ বলেছেন সেটা বিজেপির প্রতিবেদন। কিন্তু প্রকৃতপক্ষে এই মথার বক্তব্য বা প্রদ্যুৎ কিশোর মানিক্যের বক্তব্য, এই বক্তব্যের যে বেশ কয়েকটি দিক রয়েছে আলোচনায়, ফাউন্ডেশন ডেতে তিনি যে বক্তব্য রেখেছেন তার কিন্তু অনেকগুলি নির্যাস রয়েছে, অনেকগুলি অভিমুখ রয়েছে। সেই অভিমুখগুলি আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা আমরা করছি, কারণ এই আলোচনাটা যথেষ্ট ইঙ্গিতবহ, এটার অভিমুখ অনেক দিকে কিন্তু রয়েছে। একদিকে যখন যখন শান্তির বার্তা রয়েছে, অন্যদিকে অশান্তির বার্তাও কিন্তু রয়েছে। কারণ যখন কোনো কমিটমেন্ট পালন না করা হয়, তিনি বলেছেন যে তিপ্রাসা কর মত খিচিয়ে, ইতনা মত খিচিয়ে কে টুট যায় और হাম আপনা রাস্তা নিকল লে। তো এটার ইঙ্গিত কি? তিনি এই আলোচনায় এও বলেছেন প্রতিবেশী দেশে যখন সংখ্যালঘু নির্যাতন বা নিজেরা নিজেদের কমিউনিটির উপর আক্রমণ করছে, গুলি বন্দুক দিয়ে মারছে, তখন সরকার টনক নড়ে। তাহলে কি আমাদেরকে এই পথে যেতে হবে? এই ইঙ্গিত তিনি দেওয়ার চেষ্টা করেছেন। তাহলে এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং তিনি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এক বছর হয়েছে আমরা সরকারে যোগদান করেছি, অর্থাৎ বিজেপি দলে জোট জোট সরকারে যোগদান করেছেন, কিন্তু ভিসি ইলেকশন হচ্ছে না। এই ভিসি ইলেকশন বিষয়ে তিনি কি বলছেন সেই বিষয়টি আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
क्या हो रहा है भाई? गवर्नमेंट में बैठे हैं तो इसका ये मतलब है कि हम चुप हो जाए? वीसी इलेक्शन नहीं हुआ अभी तक, क्यों नहीं हुआ? क्या आज भी कोरोना चल रहा है? स्टेट क्यों बैठा है? सेंटर को भी हमको प्रेशर डालना है। कब तक वेट करेंगे? एक साल होने वाला है तिपरासा अकॉर्ड को, एक साल होने वाला है। मैं अपने लोगों को क्या जवाब दूं कि आ रहा है, आ रहा है? आपको भी डिसाइड करना है। अगर आप देना चाहते हैं तो वेरी, हम लोग, हम तो आपके पास आए हैं, आप दीजिए। अगर आप नहीं देना चाहते हैं या कोई लोग, मैं जानता हूं कि दिल्ली से तो पॉजिटिव मैसेज आ रहा है, लेकिन अगर कहीं से गलत मैसेज जा रहा है तो आप हमें ओपनली बोल दीजिए। अगर नहीं दे पाते हैं तो हम अपना रास्ता अलग से निकलते हैं।
তো আপনারা শুনলেন প্রদ্যুৎ বাবু প্রশ্ন তুললেন এক বছর হয়ে গেছে কেন ভিসি ইলেকশন হচ্ছে না, এখন তো করোনা নেই, ভিসি ইলেকশনটা কেন হচ্ছে না? তিনি ওনার কমিউনিটিতে কি জবাব দেবেন? তিনি কি বলবেন যে হচ্ছে, হবে, আর কতদিন? তিনি এই প্রশ্ন তুলছেন।
তিনি তো স্পষ্ট বললেন যদি কোনো সমস্যা থাকে তাহলে যেন স্পষ্ট বলে দেওয়া হয়। তো আমরা এই কথা আগে থেকেই বলছিলাম যে এভাবে হচ্ছে হবে হচ্ছে হবে করে আর বেশি দিন কিন্তু তিপ্রাসাদের বুঝিয়ে রাখা যাবে না, যে কথাটি তিপ্রামথা সুপ্রিমো তিনি নিজেও বললেন যে এইভাবে চালানো যাবে না, এটা তিনি বুঝতে পারছেন। এবং বিজেপি দলের সঙ্গে বারবার মিটিং সিটিং করেও সলিউশন কিন্তু হচ্ছে না। আমরা আগে বলেছি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত। এখন আমরা বলছি যে গ্রেটার তিপ্রাল্যান্ড বা অন্য যে অ্যাকর্ড, ইন্টারলোকেটর, এগুলিতে সমস্যার সমাধান কি? আমরা বলছিলাম যে পাহাড়ে জলের ব্যবস্থা, পাহাড়ে শিক্ষার ব্যবস্থা, রাস্তার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা নিয়ে আন্দোলন দাবি থাকা দরকার, এবং সেই সঙ্গে মথার যে আন্দোলন দাবি দেওয়া সেটাও চলতে থাকা দরকার। এবং প্রদ্যুৎ কিশোর মানিক্য তিনি ফাউন্ডেশন ডেতে বলেছেন যে মথা যারা ওয়ারিয়ার্স, যারা স্টুডেন্টস, যারা ইউথ, তারা যেন এই শুখা মরশুম আসছে ঘরে ঘরে জলের ব্যবস্থা করে দেওয়া, পানীয় জল, এটা যেন তারা করে। আমরা যে কথা বলছিলাম যে জলের সমস্যা মানুষ কষ্ট পাচ্ছে পাহাড়ে, তাহলে জলের সমস্যা সমাধান আগে দরকার, এই বিষয় নিয়ে কথা বলা উচিত। কিন্তু তিনি ইউথদের বলছেন বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য এক কলস, এক গ্লাস, এটা তিনি বলছেন। তিনি কি বলছেন শুনুন।
गांव में जाना चाहिए, कोई भी घर में प्यास से किसी को तकलीफ नहीं होना चाहिए। Now this is a challenge I give to my Tipra Motha warriors, my Y T F warriors, my T W F warriors, my T I S F. आप लोग ये कर पाएंगे?
এই সদ্য ছাব্বিশে জানুয়ারিতে রাজ্যের তরফ থেকে প্রতিনিধিত্ব করেছে রাজ্যের শিল্পীরা, যারা একটি প্রসেশন অংশগ্রহণ করেছে, এবং এই প্রসেশনের মধ্যে বিগত দিনের মতো এ রাজ্যের জাতি, উপজাতি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একটা কালচারকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, বিশেষ করে বাঙালি এবং জনজাতি। এই বিষয় নিয়ে তিনি অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন এটা একটা খিচুড়ি হয়ে গেছে, কেন জনজাতিদের বা তিপ্রাসাদের যে কালচার এটাকে কেন পৃথক করে প্রদর্শন করা হয়নি, এ নিয়েও তিনি প্রশ্ন তুলছেন। যা আমাদের রাজ্যে এই যে জাতি উপজাতির ঐক্যের কথা বলা হচ্ছে, এ নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে সাধারণ মানুষরা। কি বলছেন তিনি শুনুন।
अगर आपको कल्चर को दिखाना है तो क्लियरली दिखाना चाहिए, ये तिपरासा कल्चर है और ये किसी और का कल्चर है, नो प्रॉब्लम, उनका भी दिखाइए, लेकिन हमारा ठीक तरीके से दिखाइए। लेकिन नहीं, और हमने देखा है कि मैंने नोटिस किया कि क्योंकि we are sitting in government तो हम चुप बैठते हैं। मौनी बाबा नहीं बनना है हमको भैया। We have to talk. People expect us to talk when something wrong is being done.
আমরা চলে এসেছি এই আলোচনার শেষের দিকে, এবং এই আলোচনা আপনারা শুনতে পেলেন এবং শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন, এবং যারা আমাদেরকে ইউটিউবে প্রথম নতুন করে দেখছেন বা আগে থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা বিভিন্ন প্রতিবেদন বিভিন্ন সময় আমরা ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা করি। তবে এই প্রদ্যুৎ কিশোর মানিক্যের এই ফাউন্ডেশন ডেতে যে বক্তব্য, সেখানে অনেকটা কমিটমেন্ট পুরো না করার হতাশা, যেটা ফ্রাস্ট্রেশন, অথবা একটা ক্ষোভ থেকে কিন্তু তিনি বিভিন্ন বক্তব্যগুলি বলার চেষ্টা তিনি করেছেন এবং সরকার থেকে সরে আসার বক্তব্য তিনি দিয়েছেন, যা মুখ্যমন্ত্রী বলেছেন যে এমন কোনো বিষয় না, আমরা ইউনাইটেড। অর্থাৎ বিজেপিকে তিনি ফাউন্ডেশন ডেতে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে এভাবে বেশি দিন মথাকে টানলে তা চলবে না। এখন দেখার হচ্ছে বিজেপি সরকার বা প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি কি পদক্ষেপ গ্রহণ করেন এবং স্বরাষ্ট্র মন্ত্রক কি পদক্ষেপ গ্রহণ করেন। যেহেতু মথা সুপ্রিমো বলছেন যে দিল্লি থেকে কিন্তু পজিটিভ অ্যাপ্রোচ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এটা অন্য কারো সমস্যা হয়ে রয়েছে, এখানে কিন্তু প্রশ্ন। এবং তিনি কিন্তু বললেন আগামী দিনে কমিটমেন্ট পুরা না হলে তিনি অন্য রাস্তায় বের হবেন এবং প্রতিবেশী বাংলাদেশের যে বৈরিতা, উগ্রপন্থা, টেরোরিস্ট যে অ্যাটাক, তিনি এই বিষয়গুলি তিনি উল্লেখ করার চেষ্টা করলেন এবং এটা তিনি কি বোঝাতে চেয়েছেন এটা রাজ্যের জনমনে কিন্তু একটা সন্দেহের পরিবেশ তৈরি হয়ে রয়েছে যে আগামী দিনে কি তাহলে রাজ্যের কোনো না কোনোভাবে শান্তি ভঙ্গ হতে পারে। মিডিয়ার একটা অংশ বলছে যে প্রদ্যুৎ মানিক্য আগামী দিনে বৈরিতাকে প্রশ্রয় তিনি দিতে পারেন। এ ধরনের বক্তব্য কিন্তু রাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠিত মিডিয়াগুলি, লিডিং নিউজ পেপার মিডিয়াগুলি, তারা কিন্তু এই বক্তব্যগুলি তুলে ধরার চেষ্টা করছে। তবে অবশ্যই তিনি বলেছেন সবশেষে যে আমরা অপেক্ষা করছি, আমাদের বিশ্বাস রয়েছে। তিনি সবকিছু বলার পর কিন্তু একথা বলেছেন যে আমাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে সরকারের প্রতি, তারা আমাদেরকে হতাশ করবেন না। এখান থেকে সবশেষে কিন্তু এটাই হচ্ছে পজিটিভ ইঙ্গিত।
आज बांग्लादेश सामने है, बांग्लादेश में रोज अटैक्स हो रहे हैं, इंडिया के खिलाफ जहर फैला जा रहा है, और हम लोग क्या कर रहे हैं? हम लोग अपने ही देश के इंडिजिनस तिपरासा लोगों को अपना अधिकार नहीं दे रहे हैं। इसके बाद अगर आज if we fail today, Pakistan, Bangladesh are getting closer, अगर कल फिर से उग्रवाद शुरू हुआ तो इसका जिम्मेवारी किसके पास जाएगा? जब हम शांति से बात करते हैं तो समय लगता है, कोई जब बम फटाता है, बंदूक से गोली मारता है तो गवर्नमेंट एकदम रिएक्ट करती है। तो आप मैसेज क्या देना चाह रहे हैं कि शांति से बात करोगे तो कुछ नहीं मिलेगा, वायलेंस होगा तो सब कुछ मिलेगा। आज अगर मैं हारूंगा तो देश के लिए नुकसान है। तो I appeal to the government on the foundation day of Tipra Motha, we are waiting for very long, we cannot wait for much more longer. Make up your mind, you want to help us, please help us. We have come to you, we have faith, we have hope in you. If you can't help us, then let us know. We will decide what we have to do. We have a lot of hope, but please, we are waiting for one year. Please do not prolong this. आप इतना मत खींचिए कि विश्वास टूट जाए। मैं चुप रहा, रहा हूं और चुप रहूंगा, क्योंकि मैं आशा करता हूं कि जो भी promises government of India ने हमें दिया है उसको हम पूरा करने की कोशिश करेंगे।